এপসম সল্ট। এই এপসম সল্ট জোলাপ বা ব্যথা কমাতে ব্যবহৃত হয়। অম্লত্ব কমাতে বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট ব্যবহৃত হয়। দাঁতের পেস্টে সংবেদনশীলতা কমাতে পটাশিয়াম নাইট্রেট ব্যবহৃত হয়। আয়নিক যৌগ কি? আয়নিক যৌগ বলতে আমরা বুঝি যেই যৌগকে ভাঙলে আমরা দুই ধরনের আয়ন পাই। আয়ন থাকে প্লাস আর মাইনাস, ধনাত্মক আয়ন আর ঋণাত্মক আয়ন। আর সকল ধরনের লবণ ও পানি হলো নিরপেক্ষ পদার্থ। এখন পিএইচ এর মান যত 7-এর নিচে যাবে তত শক্তিশালী অ্যাসিড পাবো আমরা। আচ্ছা, পিএইচ এর মান 7-এর কম মানে ওইটা হলো অ্যাসিড, আর পিএইচ এর মান যদি 7-এর বেশি হয় তখন আমরা ওগুলাকে বলবো ক্ষার। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আবার ফিরে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকে SSC জেনারেল সায়েন্সের অধ্যায় 7-এর আরেকটি ফ্রি ক্লাস নিয়ে। আজকে অধ্যায় 7-এর 3 নাম্বার ক্লাস। ফার্স্ট দুইটা ক্লাসে আমরা অ্যাসিড ও ক্ষার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা অধ্যায়ের বাকি যে টপিকসগুলো আছে, লবণ এবং পিএইচ নির্দেশক, এই টপিকগুলো কভার করবো ইনশাল্লাহ। আসেন ক্লাসটি শুরু করা যাক। আচ্ছা, আজকে ফার্স্ট টপিক লবণ। লবণ কি স্যার? আমরা ফার্স্টে এই আমি বলেছি যে লবণ হলো অম্ল ও ক্ষার দুটো একসাথে মিশে যে পদার্থটা তৈরি হয় ওটা হলো লবণ। লবণ একটি নিরপেক্ষ পদার্থ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি লবণের সংজ্ঞাতে এখানে লেখা আছে যে অম্ল ও ক্ষার এর বিক্রিয়ায় যে যৌগ উৎপন্ন হয় তাকে আমরা লবণ বলি। আচ্ছা, একটা অম্লর নাম আমরা তো জানি স্যার, একটা অম্লের নাম হলো HCl। আচ্ছা, HCl এর সাথে একটা ক্ষার কি NaOH। NaOH যদি একসাথে বিক্রিয়া করে যে পদার্থটি উৎপন্ন করে, আচ্ছা পদার্থটি কোনটি হবে স্যার? পদার্থটি হবে NaCl। এই যে HCl থেকে এই ক্লোরিন ও সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার থেকে সোডিয়াম একত্রিত হয়ে যে NaClটা উৎপন্ন করলো, এই যৌগটাকেই আমরা মূলত বলতেছি লবণ। আর সবসময় মনে রাখবা, অ্যাসিড ও ক্ষার পরস্পর বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। এখানে HCl একটা অ্যাসিড, NaOH একটা ক্ষার, উৎপন্ন করলো কি? লবণ ও পানি। আচ্ছা, আরেকটা আমরা উদাহরণ যদি দেখি, H2SO4 sulphuric acid. Sulphuric acid যদি ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে, যেটা একটি ক্ষার, ক্ষারের সাথে বিক্রিয়া করলে কি কি উৎপন্ন করবে? আচ্ছা স্যার, প্রথমে পানি উৎপন্ন করবে, একটু লিখে ফেলি সহজে, একটা টেকনিকের মাধ্যমে আমরা লিখি। প্রথমে সবসময় আমরা জানি কি অ্যাসিড ও ক্ষার পরস্পর বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। এখন আমরা পানির সংকেত তো জানি, তাহলে পানির সংকেতটাকে লিখে ফেলি। এখন পানির সংকেত লিখে ফেললে বাকি কি কি বাকি থাকে? এখানে বাকি থাকে ক্যালসিয়াম বাকি থাকে, আর এখানে সালফেটটা বাকি থাকে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি না ক্যালসিয়াম সালফেট? হ্যাঁ, আর তাহলে ক্যালসিয়াম সালফেট এটাই তো লবণ। হ্যাঁ, তো এভাবে আমরা খুব সহজেই লবণ উৎপন্ন করতে পারি। কিভাবে? অ্যাসিড ও ক্ষারের মিশ্রণের মাধ্যমে। আচ্ছা, এখন আমরা যাব নেক্সট স্লাইডে। এখন আমরা দেখব লবণের বৈশিষ্ট্য। আচ্ছা স্যার, লবণের বৈশিষ্ট্যতে কি কি আছে? লবণ হলো এক ধরনের আয়নিক যৌগ। এখন আয়নিক যৌগ কি? আয়নিক যৌগ বলতে আমরা বুঝি যেই যৌগকে ভাঙলে আমরা দুই ধরনের আয়ন পাই। আয়ন থাকে প্লাস আর মাইনাস, ধনাত্মক আয়ন আর ঋণাত্মক আয়ন। আচ্ছা, তাহলে এই যে একটু আগে বললাম যে NaCl একটা লবণ, NaCl এর মধ্যে দুইটা আয়ন আছে, কি কি আছে স্যার? একটা হলো Na+ আর একটা হলো Cl-।
সেম একটু আগে আরেকটা আমরা কি বের করেছিলাম, ক্যালসিয়াম সালফেট। এখানে দুইটা আয়ন আছে, কি কি আছে? একটা হলো ক্যালসিয়াম 2+ ও সালফেট 2-। অর্থাৎ লবণ সবসময় দুইটি আয়নের মিশ্রণের ফলে যুক্ত হয়, মিশ্রণের ফলে উৎপন্ন হয়, যার ফলে আমরা লবণকে একটি আয়নিক যৌগ বলতে পারি। ওকে, তারপর নেক্সটে কি, অম্ল ক্ষারকের বিক্রিয়ার ফলে লবণ উৎপন্ন হয়, এটা একটা বৈশিষ্ট্য হিসেবে আমরা লিখতে পারি। আচ্ছা, লবণ সাধারণত স্ফটিক আকৃতি কঠিন পদার্থ। স্ফটিক আকৃতিটা কি স্যার? স্ফটিক আকৃতি নাম বুঝতে পারলে আমরা বলবো যে ক্রিস্টাল আকৃতি। ক্রিস্টাল আকৃতি কি, ওই যে আমরা যখন ওই খাবার লবণ দেখি অনেকগুলো একসাথে জমে থাকে না, মানে একটা ক্রিস্টালের মতো মনে হয়, এই যে ওরা এভাবে একসাথে জমে যেই পদার্থটা তৈরি করে, এই ভাবটাকেই আমরা বলি হলো স্ফটিক আকৃতির পদার্থ। আচ্ছা, অনেক লবণ পানিতে দ্রবীভূত হয়ে বিদ্যুৎ পরিবাহী করতে পারে। আচ্ছা, লবণ যেহেতু একটি আয়নিক যৌগ, আর সবসময় মনে রাখবা আয়নিক যৌগ পানিতে মিশলে ওরা বিদ্যুৎ পরিবহন করতে পারে, কারণ ওদের মাঝখানে ধনাত্মক আর ঋণাত্মক আয়ন উৎপন্ন হয়। এ কারণে আমরা লবণকে বিদ্যুৎ পরিবাহী বলে থাকি জলীয় দ্রবণে। আবার কিন্তু কিছু কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রম লবণ যারা এই যে যেরকম এই যে এই AgCl, Ag sulphate, calcium carbonate, এইসব পানিতে মিশলেও ওদের মধ্যেও আয়ন আছে, কিন্তু তারা বিদ্যুৎ পরিবহন করে না। আচ্ছা, লবণের স্বাদ ভিন্ন ভিন্ন হতে পারে। লবণের বিভিন্ন ধরনের লবণ থাকে, এইসব লবণের স্বাদ এক এক ধরনের হয়। আমরা যেভাবে খাবার লবণ খাই ওটা তো নোনতা, কিছু কিছু লবণ আবার টক আছে, তিতা আছে এমনি, এবং কি কিছু কিছু লবণের কোনো স্বাদ নেই, যেগুলো কেমিক্যালি ইউজড হয় অর্থাৎ ল্যাবে ইউজ হয়, এইসব লবণ অনেকগুলো আছে যেগুলো স্বাদহীন লবণ। হ্যাঁ, ওগুলো খাওয়ার জন্য ব্যবহৃত হয় না, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা এবং আপনাদের ফসল উৎপাদনের ক্ষেত্রে সার হিসেবে যেসব লবণ ব্যবহার করে ওইসব লবণের কথা বলা হয়েছে মেইনলি। আচ্ছা, যেমন আবার লাস্টেরটাতে কি লবণের পিএইচ 7, আমরা আগেই জানি লবণ একটা নিরপেক্ষ পদার্থ, যেহেতু তার লবণের পিএইচ 7 থাকে, নিরপেক্ষ পদার্থের পিএইচ এর মান 7। আচ্ছা, আমরা যদি নেক্সট স্লাইডে যাই, নেক্সট স্লাইডে আছে লবণের ব্যবহার। এতক্ষণ শিখলাম লবণ কাকে বলে, কিভাবে তৈরি হয়, লবণের বৈশিষ্ট্য শিখলাম। এখন দেখবো আমরা এই লবণ কি কি কাজে ব্যবহার করি। আচ্ছা, খাদ্যের ব্যবহার, খাদ্যের স্বাদ বৃদ্ধি করানোর জন্য আমরা লবণ ব্যবহার করি, খাবার লবণ হিসেবে খাবার লবণ ব্যবহার করি, যেমন NaCl সাধারণত খাবার লবণ খাবারের স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। সোডিয়াম গ্লুটামেট, এটা হলো টেস্টিং সল্ট। টেস্টিং সল্টের কেমিক্যাল নেম হলো সোডিয়াম গ্লুটামেট, খাবারের স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়, সেম কথা। আচ্ছা, তারপর আমরা দেখতে পারতেছি সার উৎপাদন। সার উৎপাদনের ক্ষেত্রে কি কি ব্যবহার করা হয়? সার উৎপাদনের ক্ষেত্রে sodium nitrate, potassium nitrate, ammonium sulphate ইত্যাদি লবণ কৃষিতে সার হিসেবে ব্যবহৃত করা হয়। কপার সালফেট কৃষি জমিতে ব্যাকটেরিয়া ভাইরাস দমনে ব্যবহৃত হয়। আচ্ছা, ওষুধে কিছু কিছু লবণ ওষুধে ব্যবহৃত হয়, যেমন ম্যাগনেসিয়াম সালফেট, এপসম সল্ট, এটার হলো বাণিজ্যিক নাম হলো এপসম সল্ট। এই এপসম সল্ট জোলাপ বা ব্যথা কমাতে ব্যবহৃত হয়। অম্লত্ব কমাতে বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট ব্যবহৃত হয়। দাঁতের পেস্টে সংবেদনশীলতা কমাতে পটাশিয়াম নাইট্রেট ব্যবহৃত হয়। ওকে, আবার কি শিল্প ব্যবহার, শিল্প ব্যবহার বলতে শিল্প কারখানায় ব্যবহার করা হয় এরকম কিছু লবণের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি, যেমন সোডা অ্যাশ, অর্থাৎ সোডিয়াম কার্বনেটকে আমরা সোডা অ্যাশ, সোডা অ্যাশ হলো ওর বাণিজ্যিক নাম, আর কেমিক্যাল নেম হচ্ছে সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেট কাঁচ, সাবান, ডিটারজেন্ট ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। পরবর্তীতে আমরা দেখতে পারতেছি 2 নম্বর পয়েন্টে copper sulphate, hydrogen sulphate, mercury sulphate ইত্যাদি শিল্প কারখানায় প্রভাবক হিসেবে ব্যবহৃত হয়, যারা বিভিন্ন বিক্রিয়া ঘটানোর জন্য সাহায্য করে। চামড়া শিল্পে চামড়া ট্যানিং করতে মাখন ও পনিরের শিল্প উৎপাদন সহ আরো বিভিন্ন কাজ, যেমন দেখতে পাচ্ছি কাপড়ের কাঁচার সোডা ও খাবার সোডা তৈরি করতে সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ NaOH, তড়িৎ বিশ্লেষণ ইত্যাদি কাজে সোডিয়াম ক্লোরাইড লবণ ব্যবহৃত হয়। এবং সংরক্ষণে অর্থাৎ মাছ মাংস অনেক দিন যাবত ইউজ করার জন্য আমরা তাকে লবণের মাধ্যমে সংরক্ষণ করে রাখি, এই সব কাজে ইত্যাদি কাজে লবণ ব্যবহৃত হয়। নেক্সট স্লাইডে তো আমরা নেক্সট স্লাইডে আমাদের কিছু লবণের নাম ও সংকেত দেওয়া আছে, যেমন sodium chloride NaCl, potassium chloride KCl, তারপর calcium carbonate CaCO3, sodium carbonate Na2CO3, silver nitrate, এখানে সিলভার সালফেট, এটুককে আমরা বলি, এই যে এটুক হলো সালফেট, এই চিহ্নটা হলো সিলভারের, যার কারণে একসাথে আমরা বলি সিলভার সালফেট, সিলভার ক্লোরিন অর্থাৎ সিলভার ক্লোরাইড। এই যে C17H35COONa, এটার নাম হলো সোডিয়াম স্টিয়ারয়েট, ঠিক আছে। তারপর পটাশিয়াম স্টিয়ারয়েট, কপার সালফেট ও বা তুতে, এটা কিন্তু এমসিকিউতে অনেকবার এসেছে যে নিম্নে কোনটি তুতের সংকেত, বা ওই জ্ঞানমূলক প্রশ্নে আসে যে নিচে কোনটি তুতের, জ্ঞানমূলক প্রশ্নে আসে এভাবে যে তুতের সংকেতটি লেখো, তখন আমরা এই যে কপার সালফেট, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ। আচ্ছা, তারপর পটাশিয়াম নাইট্রেট, প্রত্যেকটার সিম্বল দেওয়া আছে। সিম্বলগুলো আমি প্রতিবার এই জন্যই দিয়ে দিই কারণ এক্সামে এই সিম্বলগুলো থেকে কোশ্চেন আসে এবং উদ্দীপকের সবসময় সিম্বল দিয়ে কোশ্চেন করতে টিচাররা অনেক পছন্দ করে। আচ্ছা, নেক্সট স্লাইডে আমরা যদি যাই, নেক্সট স্লাইডে নির্দেশক। আচ্ছা, নির্দেশক স্যার, নির্দেশক কারা? নির্দেশক শব্দটার অর্থ কি? যারা কোনো কিছু নির্দেশ করে, তুমি এইটা বা তুমি ওইটা, বা তোমার এদিকে যাওয়া উচিত, তোমার ওইদিকে যাওয়া উচিত, যে নির্দেশ করে সেই নির্দেশক। এখন এই অধ্যায়তে নির্দেশক মানে কি বোঝানো হয়েছে? এই অধ্যায়তে নির্দেশক মানে বোঝানো হয়েছে সে সকল পদার্থ যারা তোমাকে বলে দিবে এই পদার্থটা অ্যাসিড, অর্থাৎ ওই পদার্থটা ক্ষার, ওই পদার্থটা লবণ। আচ্ছা, তো এইসব পদার্থ কারা এটাই বলবো। আচ্ছা, প্রথমে নির্দেশকের সংজ্ঞাটা। নির্দেশকের সংজ্ঞাটা হলো এমন পদার্থ বা দ্রবণ যা অম্লত্ব বা ক্ষারত্ব অনুযায়ী রং পরিবর্তন করে এবং এভাবে দ্রবণের প্রকৃতি অম্লীয়, ক্ষারীয় বা নিরপেক্ষ বোঝায়। অর্থাৎ এসব পদার্থ রং পরিবর্তনের মাধ্যমে বোঝায় যে এই পদার্থটা অম্লীয়, ক্ষারীয় না লবণ। এখন এইসব পদার্থ কিছু কিছু পদার্থ যে যেমন আমরা লিটমাস কাগজ দেখেছি যে অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, অর্থাৎ লিটমাস নীল কালারের লিটমাসটাকে যখন আমরা অ্যাসিডের মধ্যে দিই ওটা লাল হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি যে এখানে অ্যাসিড আছে। সেম আবার যদি আমরা লাল লিটমাসকে ক্ষারের মধ্যে দেই তখন লাল লিটমাসটা নীল কালার হয়ে যায়, তখন আমরা কি বুঝতে পারি যে এই পদার্থটা ক্ষার। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখি মিথাইল অরেঞ্জ। মিথাইল অরেঞ্জ হলো মিথাইল অরেঞ্জের নর্মাল কালার থেকে কমলা, যখন কোনো ক্ষারীয় পদার্থের মধ্যে এটা ঢালা হয় তখন এটা হলুদ হয়ে যায়। সেম মিথাইল রেড, এটা লাল, নর্মালি লাল থাকে, ক্ষারীয় পদার্থে হলুদ দেখায়। ফেনফথিলিন বর্ণহীন, মানে পানি কালার যেটা ওকে বলি, বর্ণহীন ট্রান্সপারেন্ট কালার, সেটা যখন আমরা কোনো ক্ষারীয় পদার্থের মধ্যে দিই গোলাপি হয়ে যায়। এটা একটা এমসিকিউর জন্য একটা most important slide. Then next স্লাইডে পিএইচ। আচ্ছা স্যার, পিএইচ হলো একটা স্কেল, পিএইচ স্কেল। আমরা তো মিটার স্কেল দেখছি, সেন্টিমিটার স্কেল, মিটার স্কেল, তো ওগুলা দিয়ে কি হয়, পরিমাপ করা হয়। হ্যাঁ, পিএইচ স্কেলও এরকম একটা জিনিস, পিএইচ স্কেল দিয়ে পরিমাপ করা হয়। পিএইচ স্কেল দিয়ে কি পরিমাপ করা হয়? পিএইচ স্কেল দিয়ে পরিমাপ করা হয় এটি কত শক্তিশালী অ্যাসিড বা কত শক্তিশালী ক্ষার, এটা। আচ্ছা, পিএইচ স্কেলে 14টা দাগ থাকে, 14টা ঘর থাকে পিএইচ স্কেলে, 14টা ঘর থাকে। তো 14টা ঘরের মিডল পয়েন্ট কোনটা স্যার? 7। তো এই যে 7 নাম্বার ঘরটা, এই 7 নাম্বার ঘরটাতে যারা থাকে তাদেরকে আমরা বলি নিউট্রাল পদার্থ বা নিরপেক্ষ পদার্থ। এই নিরপেক্ষ পদার্থ কারা? পানি আর সকল ধরনের লবণ। সকল ধরনের লবণ ও পানি হলো নিরপেক্ষ পদার্থ। এখন পিএইচ এর মান যত 7-এর নিচে যাবে তত শক্তিশালী অ্যাসিড পাবো আমরা। আচ্ছা, পিএইচ এর মান 7-এর কম মানে ওইটা হলো অ্যাসিড, আর পিএইচ এর মান যদি 7-এর বেশি হয় তখন আমরা ওগুলাকে বলবো ক্ষার। পিএইচ, কোনো একটি পদার্থের পিএইচ এর মান যত কম হবে তার অম্লত্ব ধর্ম তত বৃদ্ধি পাবে। পিএইচ এর মান 2 মানে ও অনেক শক্তিশালী অ্যাসিড, পিএইচ এর মান 4 ও অ্যাসিড, কিন্তু পিএইচ এর মান 2 এর অ্যাসিডের তুলনায় একটু কম শক্তিশালী অ্যাসিড। পিএইচ এর মান যদি কোনো পদার্থের 7-এর উপরে হয়, অর্থাৎ কোনো পদার্থের পিএইচ এর মান যদি 8 হয়, তখন আমরা বলবো কি ওটা একটা ক্ষার। এখন যদি তোমাকে কোয়েশ্চেন করে যে কোন একটি পদার্থের পিএইচ এর মান 8, তাহলে পদার্থটি কি? তাহলে পদার্থটি কি হবে স্যার? তাহলে পদার্থটি একটি ক্ষার, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা ক্ষার এই ক্ষার। তো পিএইচ এর মান 7-এর কম হলে অ্যাসিড, 7-এর বেশি হলে ক্ষার। আর যদি পিএইচ এর মান 7 হয় তাহলে এগুলো পানি, লবণ অর্থাৎ নিরপেক্ষ পদার্থ। এখন পিএইচ, পিএইচ এর পি, পি বলতে পাওয়ার বোঝায়, আর এইচ, এইচ বলতে হাইড্রোজেন আয়ন কনসেন্ট্রেশন বোঝায়। আচ্ছা, এখন পিএইচ এর সংজ্ঞা যদি তোমার থেকে চাই, আমি বিগত কয়েক কিছু কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখছি যে পিএইচ, ইদানিং পিএইচ কাকে বলে, পিএইচ কি, এ সম্পর্কে কিছু কোয়েশ্চেন আসছে, যার কারণে আমি সংজ্ঞাটা উল্লেখ করে দিয়েছি যে পিএইচ হলো কোনো দ্রবণের অম্লত্ব বা ক্ষারত্ব এর পরিমাপ। পিএইচ কি স্যার? পিএইচ হলো কোনো দ্রবণের অম্লত্ব বা ক্ষারত্বের পরিমাণ, এটা বোঝায়। অথবা পিএইচ হলো কোনো দ্রবণের হাইড্রোজেন আয়ন মোলার ঘনমাত্রার ঋণাত্মক লগারিদম। এখন স্যার এই কথাটা মানে কি? কোনো এই হাইড্রোজেন যে সকল পদার্থে থাকে কি পরিমাণে আছে, ওর ঘনমাত্রা কত, এর ঋণাত্মক লগ করলে আমরা যেই মানটা পাই ওইটাই হলো ওই দ্রবণের পিএইচ। পিএইচ এর সূত্র হলো এটা, এই যে ঋণাত্মক লগারিদম, আর এইভাবে যখন হাইড্রোজেনকে লেখা হয় এটাকে বোঝা হলো হাইড্রোজেনের ঘনমাত্রা বোঝানো হয় একে। তোমাকে এই অঙ্ক আসতেই পারে যে বলবে যে পদার্থটির ঘনমাত্রা এত, বলবে এর পিএইচ নির্ণয় করো, তখন আমরা এই সূত্রে বসাই দিব, এই যে এইচ প্লাসের জায়গায় ঘনমাত্রাটা বসাই দিব, তাহলে আমরা পদার্থের পিএইচ পেয়ে যাব। আচ্ছা, নেক্সট স্লাইডে some pH values। Some pH values মানে কিছু কিছু পদার্থের পিএইচ এর মান দিয়ে দিচ্ছি, যেগুলো এমসিকিউতে অবশ্যই আসে। যেমন আমাদের ধমনী, ধমনী কি স্যার? ধমনী ওই যে রক্ত পরিবাহিকা আমাদের, এই ধমনী রক্তের পিএইচ এর মান 7.4, রক্তের পিএইচ 7.4, এটি ঈষৎ ক্ষারীয়, এই যে 7-এর থেকে একটু বেশি, যার কারণে আমাদের বলা হয় রক্তের পিএইচ ঈষৎ ক্ষারীয়, রক্ত একটি ঈষৎ ক্ষারীয় পদার্থ বলা হয়। আচ্ছা, জিহ্বার লালার পিএইচ 6.6, জিহ্বার লালার পিএইচ 6.6, তাহলে আমরা কি বুঝলাম এই জিহ্বার লালাটা কি একটু অ্যাসিডিক, যেহেতু এটা 7-এর নিচে, যার কারণে আমরা জিহ্বার লালাটা আংশিক অ্যাসিডিক। আচ্ছা, তাহলে পাকস্থলীতে পিএইচ এর মান 2, এটা আমি আগেও বলেছি, পাকস্থলীতে আমাদের পিএইচ এর মান 2 থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে পাকস্থলীতে, যা আমাদের খাদ্য গ্রহণের পর যে জীবাণু বা ব্যাকটেরিয়া ঢুকে সেগুলো ধ্বংস করতে এবং খাদ্য হজমে সাহায্য করে। আচ্ছা, পাকস্থলীতে পিএইচ এর মান 2, এই পিএইচ এর মান যখন বেড়ে যায়, বেড়ে যায় না, যখন এই পিএইচ এর মান যখন কমে যায়, পিএইচ এর মান যখন কমে যায় তখন আমাদের অ্যাসিডিটি হয়, অ্যাসিডিটি হয়। এই অ্যাসিডিটি হলে আমরা কি গ্রহণ করি? যেহেতু ওই অ্যাসিডিটি মানে কি পিএইচ এর মান কমে গেছে, অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে, তাহলে অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে আমাদের কাকে আনতে হবে?
অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে আমাদের অবশ্যই ক্ষারকে আনতে হবে। তখন আমরা কি খাই? গ্যাস্ট্রিকের ওষুধ খাই। স্যার ওই গ্যাস্ট্রিকের ওষুধের মধ্যে কিন্তু থাকে হলো ক্ষার, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড অথবা অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড থাকে। আমরা যে গ্যাস্ট্রিকের ওষুধ খাই বাজারে, সে সকল গ্যাস্ট্রিকের ওষুধ থাকে সেগুলোর মধ্যে এগুলো থাকে, যার কারণে যখন আমাদের অ্যাসিডিটি হয় তখন আমরা ওই গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার ফলে এই ক্ষারগুলো HCl এর সাথে যৌগ গঠন করে একটা নিরপেক্ষ পদার্থ বা নিরপেক্ষ পরিবেশ তৈরি করে এবং আমরা একটু প্রশান্তি পাই। আচ্ছা, আমাদের ইউরিনের পিএইচ 7-এর কম, 7-এর কম মানে আমাদের একটু অ্যাসিডিক, ইউরিন একটু অ্যাসিডিক। আচ্ছা, মাটির পিএইচ সাধারণত 4 থেকে 8, মাটির পিএইচ 4 থেকে 8। মাটিতে যদি অতিরিক্ত অ্যাসিড তৈরি হয় তখন আমরা ক্ষারীয় পদার্থ বা ক্ষারীয় সার দিই। ক্ষারীয় সারের মধ্যে আছে ক্যালসিয়াম অক্সাইড ইউজ করি, ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম হাইড্রক্সাইড, এসব পদার্থ আমরা মাটিতে ইউজ করি যখন ওদের পিএইচ এর মান যদি অতিরিক্ত কমে যায়, অনেক কমে যায়, তখন এগুলো ইউজ করি সার হিসাবে। ঠিক আছে। আচ্ছা, আমাদের ত্বক, এই যে চামড়া, এই চামড়ার পিএইচ কি 4 থেকে 6 হয়ে থাকে, হ্যাঁ। আর শিশুদের ত্বকের পিএইচ আবার 7, নিউট্রাল অবস্থায় থাকে, যার কারণে শিশুরা যে সকল লোশন বা দেয় আমরা দিতে পারি না। আর না, শিশুদের লোশন আমরা দিতে পারি, আমাদের কিছু হয় না, কিন্তু আমরা যে সকল লোশন বা ফেস ক্রিম ইউজ করি ওগুলো শিশুরা দিতে পারে না, কারণ ওদের পিএইচ, ত্বকের পিএইচ আর আমাদের ত্বকের পিএইচ এর মধ্যে অনেক পার্থক্য আছে। আচ্ছা, তো এই যেটা লাস্ট স্লাইড, এই স্লাইডে আমি মূলত কিছু মৌল নাম ও ইলেকট্রন বিন্যাস দিয়ে দিয়েছি। এখন কেন স্যার এই অধ্যায়টা আপনাদের সবার কাছে কঠিন লাগে? কঠিন লাগার কারণ হলো এই যে এই মৌলগুলো আপনাদের কাছে পুরোই নতুন, আর এই মৌলগুলা যদি আপনি কষ্ট করে একটু মুখস্থ করে ফেলেন তাহলে এই পুরো অধ্যায়টা আপনার জন্য সহজ হয়ে যায়। যার কারণে আমরা জানি যে পড়াশোনার পর্যায় সারণীতে 118টা মৌল আছে, আমি প্রথম 30টা দিয়েছি। প্রথম 30টা যদি আপনার কষ্ট হয়, প্রথম 20টা আপনি অবশ্যই মুখস্থ রাখতে পারেন। আর এখানে কিছু যৌগমূলকের নাম দিয়ে দিয়েছি, যেমন এই যে OH- মানে হাইড্রক্সাইড, CO3 carbonate, SO4 2- মানে সালফেট, NO3 মানে নাইট্রেট, ফসফেট, অ্যামোনিয়াম, এগুলো সব দিয়ে দিয়েছি, যাতে আমরা যখন আমি যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে স্যার এটা কি NaOH, এটা কি স্যার, আপনি বলতে পারবেন সোডিয়াম হাইড্রক্সাইড। স্যার হাইড্রক্সাইড কি, এই যে হাইড্রক্সাইড এখানে, এই যে সোডিয়াম কি, এই যে 11 নম্বর সোডিয়াম। তো এইভাবে, তো আমি যদি জানতাম Na sodium আর OH হাইড্রক্সাইড, তাহলে আমি বলতেই পারতাম এটা সোডিয়াম হাইড্রক্সাইড। বা আমরা যদি আবার দেখি এটা ক্যালসিয়াম সালফেট, স্যার এটা কি, এটা আমি কিভাবে বুঝলাম ক্যালসিয়াম সালফেট? এই যে Ca, এই Ca এখানে কই, এই যে Ca, এখানে Ca মানে ক্যালসিয়াম আমি দেখতেছি, আর এই যে SO4 আমি বলে দিছি যে স্যার SO4 মানে সালফেট। আপনি যদি এটা জানতেন তাহলে আপনি বলতেই পারতেন যে এটা ক্যালসিয়াম সালফেট। যার কারণে শুধুমাত্র আমি এই স্লাইডটা অ্যাড করেছি। এই স্লাইডটা পড়লে আপনার জন্য এই অধ্যায়টা আরো অনেক সহজ হয়ে যাবে। শুধুমাত্র একটু কি তো ধন্যবাদ সকলকে আমাদের এই সিরিজ, অর্থাৎ এই যে SSC কমার্সদের জন্য যে জেনারেল সায়েন্স, ওদের ফ্রি একটা চ্যাপ্টার আমি সম্পূর্ণ কভার করার চেষ্টা করেছি। এটা তিনটা ক্লাস দিয়েছি, আশা করি এই তিনটা ক্লাস করলে এই চ্যাপ্টার আর কোনো সমস্যা থাকবে না। সকলকে ধন্যবাদ এবং আরও এরকম ফ্রি ক্লাস পাওয়ার জন্য অবশ্যই ওমেগার সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।